হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ইজি বাইক নিয়ে। আপনারা যারা দূর দূরান্ত থেকে মানে ভিডিওগুলো দেখতেছেন, অনেকেই ইজি বাইকের সন্ধানে থাকেন। আমি জানেন যে ইজি বাইক নিয়ে কাজ করি, তো যারা চাচ্ছেন যে নিজের একটা ব্যবসা বা নিজেরটা কিছু করে খাওয়ার জন্য কম টাকা বাজেটের মধ্যে, তার জন্য এই ভিডিওটা হতে পারে খুব হেল্পফুল। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবে ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শপের নাম ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল করটিয়া বাজারে এসে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, টাঙ্গাইল করটিয়া বাইপাস নামার পরে করটিয়া বাজারেই, মেন বাজারে কিন্তু আমাদের একটি স্কুটির হোয়াই হাই স্কুটির একটি শোরুম আছে। ওইখানে এসে যোগাযোগ করলেই আমি কিন্তু অনায়াসে আমাদের গোডাউনে নিয়ে আসতে পারবো, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করে কিন্তু গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর এই গাড়িগুলোতে সবচেয়ে বড় বিশেষত্ব হলো যে এটা কিন্তু সম্পূর্ণ চায়না 100% ইজি বাইক।
ভাই আপনার নাকি ইজি বাইকের দামে প্রাইভেট কার দিতেছেন?
হ্যাঁ, এই দেখেন, এই যে রিং দেখেন, দেখছেন একদম কিন্তু প্রাইভেট কারের মতো রিং, চাকাটাও কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স অনেকটা তাতে দেখেন অনেকটা ইজি বাইক কিন্তু অনেকটা দূর থেকে প্রাইভেট কারের মতো। মানে দেখেন আপনি একটা ফ্যামিলি চালার জন্য আমি মনে করি এই বাইকগুলো নেওয়ার জন্য সংসার চালানোর বেস্ট হয় আর কি।
দেখেন কতটুকু সুন্দর।
দেখেন আর গাড়িটা কিন্তু বড় সড়ো আছে, ভালো টাকা ইনকাম করতে পারবেন।
পিছনে দেখেন, পিছনে নিচের দিকটা দেখান, সামনে কিন্তু আমাদের এখানে কিন্তু আপনি লিথিয়াম ব্যাটারি এবং কি পানি ব্যাটারি দুইটা ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাইয়া আমরা একটু আস্তে আস্তে শুরু করি, কারণ আমরা একটা বাইক সম্পর্কে যেটা নিতে আসছি একটু এই পাশে দাঁড়ান ভাই, একটা মোটরের ব্যাটারি সম্পর্কে যেটা বলো, আপনারা এটা এখানে কি ব্যাটারি ইউজ করা যায়?
লিথিয়াম ব্যাটারি, এই দেখেন, লিথিয়াম ব্যাটারি দেখা দিচ্ছি, এটাতে আপনি লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন। যে লিথিয়াম ব্যাটারি একটু দেখান, এই যে দেখেন লিথিয়াম ব্যাটারি, আপনি যদি লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন।
মাশাআল্লাহ, কত বড়, কত বড়, কত অ্যাম্পিয়ার এটা?
জি,
লিথিয়াম ব্যাটারি কত ভোল্ট?
এটা হলো 64 ভোল্ট। হ্যাঁ, 64 ভোল্টের লিথিয়াম ব্যাটারি, অথবা আপনারা কিন্তু পানি ব্যাটারি 5টা লিড অ্যাসিড ব্যাটারি দিয়েও গাড়িগুলো ইউজ করতে পারবেন।
64 ভোল্ট। আচ্ছা, এটা কি কত ওয়াট মোটর ইউজ করা হয়েছে? এটা
এটা 1500 ওয়াটের মোটর এবং কি 1500 ওয়াটের কন্ট্রোলার ইউজ করা হয়েছে।
গ্যারান্টি আছে কোনো এটার?
হ্যাঁ, এটাতে কিন্তু আপনারা 6 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন মোটর এবং কন্ট্রোলারে। আর লিথিয়ামের ক্ষেত্রে 2 বছরের গ্যারান্টি পাবেন লিথিয়াম ব্যাটারি এবং 3 বছরের ওয়ারেন্টি, 5 বছর।
2 বছর।
হ্যাঁ, আর যদি পানি ব্যাটারি নেন তাহলে মোটর, কন্ট্রোলার, ব্যাটারি তিনটাই 6 মাসের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা যে কালার গুলো দেখতেছি কি কি কালার আপনাদের কাছে আছে দুইটা?
আমাদের কাছে দুটি কালারে বলে আছে, এই গাড়িগুলা আপনার কালার দুইটি হয়, একটি হলো সাদা আর লাল, আর একটি হলো সাদা নীল, দুইটি কালারই হয় আমাদের। কেউ যদি বাম্পার ডেকোরেশন করে নিতে চায় আমরা কিন্তু বাম্পার ডেকোরেশন করে দিই। হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে এসে কিন্তু নিয়ে যেতে পারবে।
আচ্ছা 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 ভাই, এই গাড়িটা চাইলে বাম্পার ছাড়া বা বাম্পার ওয়ালা দুটোটাই চাইলে নিতে পারে, দুটো কিন্তু আলাদা প্রাইস হবে তাই না?
হ্যাঁ, দুইটা নিতে পারবে। হ্যাঁ, সামান্য।
আচ্ছা, আপনি কি ছাদ ইউজ করা হয়েছে? আমরা অনেক সময় ছাদের মধ্যে কাপড় ইউজ করি, কিন্তু আপনাদের এখানে কি ইউজ করা হয়েছে?
আমাদের এটা কিন্তু পুরাটাই মেটালের ছাদ ইউজ করা হয়েছে, পুরাটাই মেটাল।
মেটাল তাই না?
হ্যাঁ, পুরাটাই মেটাল।
আমি যদি এই পাশটা একটু দেখাই,
আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণে। কেউ যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে কিন্তু পাইকারিও নিতে পারবে, কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে কিন্তু খুচরাও নিতে পারবে সারা বাংলাদেশ থেকে এসে, কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন। এবং কি আমরা কিন্তু বর্তমানে 4000 টাকা ক্যাশব্যাক দিচ্ছি প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা, এখন আসি এই গাড়িটা ফ্রন্ট সাইডে কি কি মানে কি টায়ার ইউজ করা হয়েছে এবং কি।
ফ্রন্ট সাইডে আপনার এ দেখতে পাচ্ছেন হুসাইন টায়ার ইউজ করা হয়েছে এবং কি রিংটা কিন্তু অ্যালয় রিং, হ্যাঁ, এবং কি ভিতরের যে কনফিগারেশন ভাই আপনি না দেখলে বুঝতে পারবেন না, ভিতরের কনফিগারেশনটা দেখেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা এই বাইকগুলো ইজি নতুন আসছে, আমি যে সবাই জানি সব ডিজিটাল মিটার ইউজ করেছি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক।
সম্পূর্ণ ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে পুরাটাই গাড়ি। কিন্তু দেখেন এই যে এখানে কতটুকু আপনার গাড়ি টপ স্পিড উঠবে, কতটুকু চার্জ আছে, কয় কিলোমিটার চালাইছেন সবই উঠবে। এবং কি এটা কিন্তু মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে এবং এখানে আপনার একটা পানির পাত্র রাখতে পারবেন এখানে।
এই এটা কি রিভার্সের সিস্টেম আছে?
হ্যাঁ, রিভার্সের সিস্টেম আছে এবং কি আপনার যে একটা এখানে কিন্তু সিসি ক্যামেরা আছে, তারপর আপনার যে ফ্যান আছে, হ্যাঁ হ্যাঁ, শৌখিন মানুষ কিন্তু এখানে এই গাড়িগুলো কিন্তু যদি
বাহ, সিসি ক্যামেরাও আছে। আচ্ছা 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 আচ্ছা, দেখেন মানে একটা প্রাইভেট কারে যা যা থাকে আর কি, দেখেন গরিবের প্রাইভেট কার বলা চলে আর কি। এই সাইডে যারা সংসার চালাবে, অনেক সময় ব্যবসা করবে, বাণিজ্য করবে, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন।
এটা যদি
এই বৃষ্টির মধ্যে চালানো যাবে, যেহেতু এটা তাদের আলাদা পোর্টেবল।
হ্যাঁ যে পুরাটাই পর্দা সিস্টেম করা যায়, পুরাটা গাড়ি কিন্তু পর্দা সিস্টেম করা যায়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ভাই আপনার যে মোটরটা দিয়েছেন 1500 ওয়াট বাসলেস মোটর, যেটা বৃষ্টিতে ভিজলে সমস্যা হয় না, ঢাকার মধ্যে যদি পানিতে চুবা খায় সেখানে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা খুব ভালো লাগছে, কারণ অনেক সময় ঢাকার মধ্যে যারা টিপ মারে অনেক সময় কিন্তু কবর সময় পানি হয়ে যায়, তখন একটা ভয় থাকে যে ব্যাটারি চালিত বাইক বা ব্যাটারি চালিত মোটর কোনো সমস্যা হবে কিনা। অবশ্যই সমস্যা হবে না, যেহেতু এটা উঠে যাবে। ভাই আয়নার মধ্যে যে এটা ইউজ করেছে, এটা কি ইউজ করা হয়েছে?
এটা আমাদের এই হোইপার ইউজ করা হয়েছে যেন ওই যে পানি টানি পড়লে এটা যেন ই হয়ে যায়।
বাহ, খুব সুন্দর সিস্টেম। আচ্ছা, এইগুলোর প্রাইস কিন্তু আমি বলতেছি না, কারণ এইগুলোর প্রাইস কিন্তু ডলার উপরে ডিপেন্ড করে, যেহেতু এটা চায়না থেকে সরাসরি আমদানি করে তারা। তো এই প্রাইসটা জানার জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, 24 ঘন্টা খোলা থাকবে, নামাজের সময়টা বাদে যে কোনো সময় কল করতে পারেন। তার আগে বাইরের মুখ থেকে ভাই আপনার আসার লোকেশন আরেকবার ক্লিয়ার করে দেন,
আপনি বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, টাঙ্গাইল করটিয়া বাইপাস নামলে করটিয়া বাজারে, মেন বাজারে আমাদের একটি হুন্ডার স্কুটি শোরুম আছে, ওইখানে এসে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুম টাঙ্গাইল করটিয়া গড়াসিন বাজার, কেউ যদি চিনে থাকেন সরাসরি আমাদের শোরুম এসে পড়বেন। তাহলে স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকছে, স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করে কিন্তু আমার সাথে কথা বলে কিন্তু আপনারা অবশ্যই লোকেশন আসতে পারবেন।
ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, সবাই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, যখন প্রয়োজন হয় বা আপনার আত্মীয় স্বজনকে যদি কোনো ব্যবসা বাণিজ্য করতে চায় বা কোনো অটো নিয়ে বিজনেস করতে চায়, তারা কিন্তু বাইরে এই ভিডিওটা দেখাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।